71 পৃষ্ঠার কোষে দেখি 5.2 এর 2 এবং 3 দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। এই সমাধানগুলো দেখার আগে তোমরা প্রথমে নিজে চেষ্টা করবে, না পারলে অবশ্যই ভিডিওটিকে চালিয়ে তার সমাধানগুলো দেখে আবার নিজে চেষ্টা করবে। আশা করি এইভাবে করলে তোমরা তার সমাধানগুলো আয়ত্ত বেশিভাবে মানে ভালোভাবে করতে পারবে। তাহলে চলো কিভাবে আমরা 2 এবং 3 দাগের অঙ্কগুলোর সমাধান করতে পারি তা নিয়ে আলোচনা করছি। 2 দাগের প্রশ্নগুলোতে বলেছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। প্রথমে রয়েছে এ নম্বরে এক্স ও 7 এর যোগফল। তাহলে এক্স ও 7 এর যোগফল মানে এক্স আর 7কে আমরা যোগ করব, অর্থাৎ আমরা লিখব এক্স প্লাস 7। বি নম্বরে বলেছে ওয়াই থেকে 9 বিয়োগ, অর্থাৎ ওয়াই থেকে 9 বিয়োগ মানে ওয়াই মাইনাস 9, তাহলে আমরা এটা লিখব ওয়াই মাইনাস 9। এবার সি নম্বরে কি বলেছে এ কে 3 দিয়ে গুণ, অর্থাৎ এর সঙ্গে 3কে গুণ করতে হবে। গুণ করলে কি হবে, এ গুণ 3 মানেই হচ্ছে কত আমাদের এ গুণ 3, তার মানে হচ্ছে কি 3a হবে এটা। এরপরে বলেছে ডি নাম্বারটা বলেছে এক্স 13 এর চেয়ে বড়, তার মানে হচ্ছে এক্সের যে মানটা সেটা 13 থেকে বড় হবে, তাহলে আমরা এটা কী লিখব এক্স গ্রেটার দেন 13। পরেরটাতে বলেছে ই নম্বরে ওয়াই 5 এর সমান নয়, তার মানে ওয়াই এর যে মানটা সেটা 5-এর সমান হবে না, তাহলে ওয়াই সমান নয় বলছে 5, তাহলে সমান দাগ দিয়ে আমরা কী করবো মাঝখানে একটা কেটে দেবো, তার মানে হচ্ছে ওয়াই এর মানটা 5 থেকে সমান নয়, অর্থাৎ y not equals to 5। F বলেছে এক্সকে 8 দিয়ে ভাগ, তার মানে হচ্ছে এক্সকে ভাগ করতে হবে 8 দিয়ে, তাহলে আমরা এটা লিখব এক্স উপরে এবং নিচে 8, এটাই হলো এক্সকে 8 দিয়ে ভাগ। এরপরে দেখো জি নম্বরে বলেছে পি এর 10 গুণের সাথে 7 এর সমষ্টি, তাহলে পি এর 10 গুণের সাথে 7 এর সমষ্টি মানে হচ্ছে পিকে প্রথমে 10 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানে যেমন এ কে 3 দিয়ে গুণ করলে কি হচ্ছে 3a, তাহলে পি কে 10 দিয়ে গুণ করলে কি হবে 10p, তাহলে আমরা কি লিখব 10p, তার সঙ্গে 7 এর সমষ্টি, তার মানে হচ্ছে যোগ 7। এরপরে বলেছে এইচ নম্বরে এক্স এর 3 গুণের থেকে 8 বিয়োগ, তাহলে দেখো এক্স এর 3 গুণ এ এর 3 গুণ আমরা পেয়েছি 3a, এখানে পি এর 10 গুণ মানে পেয়েছি আমরা 10p, তাহলে এক্স এর 3 গুণ মানে আমরা কি পাবো 3x, তাহলে 3x এর থেকে বিয়োগ করতে বলছে কত 8, তাহলে -8।
আই নম্বরে বলেছে এক্স ও ওয়াই এর যোগফল। তাহলে এক্স ও ওয়াই এর যোগফল দেখো আমরা আগে কি লিখেছিলাম, এক্স ও 7 এর যোগফল এক্স প্লাস 7 হলে এক্স ও ওয়াই এর যোগফল কী হবে? এক্স প্লাস 7, সরি ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই। এরপরে এক্স ও ওয়াই এর গুণফল, তাহলে এক্স ও ওয়াই এর গুণফল মানে কি? এক্স গুণ ওয়াই, অর্থাৎ এটা আমরা কি লিখব? X Y. পরেরটাতে বলেছে এক্স ওয়াই এর চেয়ে ছোট, অর্থাৎ এক্স এর মানটা ওয়াই এর থেকে ছোট হবে, অর্থাৎ ওয়াইটা এক্স এর চেয়ে বড় হবে। তাহলে আমরা কি লিখব? এক্স লেস দেন ওয়াই, তার মানে হচ্ছে এক্স এর মানটা ওয়াই এর থেকে ছোট। শেষেরটা বলেছে বি 8-এর থেকে ছোট নয়, তাহলে বি 8-এর থেকে ছোট নয় আমরা কিভাবে লিখব? B not less than 8, এটা হচ্ছে বি 8-এর থেকে ছোট নয়। এরপরে 3 দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে দেখো বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। 1 নম্বরে বলেছে x plus y comma x minus 5 5x। তাহলে এগুলো আমরা কিভাবে পার্থক্য লিখব? এগুলো কিছুই নয়, এগুলো জাস্ট খালি আমাদের কি করতে হবে, ভাষায় লিখে দিতে হবে। তাহলে 1 নম্বরে বলেছে এক্স যোগ 5, তার মানে আমরা লিখব এক্স এবং 5 এর সমষ্টি, হয়ে গেল। এরপর দেখো এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই মানে হচ্ছে কি লিখবো আমরা? এক্স থেকে 5 এর বিয়োগ, তাহলে আমরা লিখব এক্স থেকে 5 এর বিয়োগ, তার মানে হচ্ছে এক্স থেকে 5কে আমরা বিয়োগ করব। এরপরে হচ্ছে 5x আছে, 5x মানে হচ্ছে এক্সকে আমরা 5 দিয়ে গুণ করব, তাহলে লিখব হচ্ছে এক্সকে 5 দিয়ে গুণ। এরপরে 2 দাগে দেখো রয়েছে 2p plus 3, 2p minus 3 এবং 3p minus 2। তাহলে এই যে সংখ্যামালাগুলো রয়েছে এগুলোকেও আমরা কি করব, ভাষায় লিখে দেবো। তাহলে কি লিখব? 2p plus 3, তার মানে হচ্ছে পিকে 2 দিয়ে গুণ করে তার সঙ্গে 3 যোগ। তাহলে এখানে দেখো কি লিখেছে, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, তাহলে এখানে লিখবো আমরা পি এর 2 গুণের সাথে 3 এর সমষ্টি, তাহলে এখানে লিখবো আমরা পি এর 2 গুণের সাথে 3 এর সমষ্টি, হয়ে গেল। এরপরে বলেছে 2p minus 3, তার মানে হচ্ছে পি এর 2 গুণ থেকে 3 বিয়োগ, তাহলে এখানে আমরা লিখতে দেবো পি এর 2 গুণের থেকে 3 বিয়োগ। এরপরে বলেছে দেখো 3p minus 2, তার মানে হচ্ছে পি এর 3 গুণ থেকে 2 বিয়োগ। তাহলে এখানে লিখব পি এর 3 গুণ থেকে 2 বিয়োগ। এইভাবে আমাদেরকে এই সংখ্যামালাগুলোর পার্থক্য দেখাতে হবে। এরপরে বলেছে কি দেখো 2 নম্বরে বলেছে এক্স চল এক্স ও ধ্রুবক 6 সংখ্যা নিয়ে 4টি আলাদা আলাদা সংখ্যামালা নিজে তৈরি করি ও কিভাবে তৈরি করলাম লিখে তাদের মধ্যে পার্থক্য খুঁজি। দেখো আমরা যদি 3-এর 1 নম্বরটাতে দেখি x plus 5, x minus 5, 5x, এগুলোও কিন্তু চল হচ্ছে এক্স এবং সংখ্যা হচ্ছে ধ্রুবক হচ্ছে 5, এগুলো দিয়ে তিনটে সংখ্যা এখানে তৈরি করা হয়েছে। ঠিক তোমরা কি করবে, 3 নম্বর অঙ্কটাতে যেটা রয়েছে এক্স এবং 6 দিয়ে এইরকম 4টি সংখ্যামালা তৈরি করবে, তৈরি করে তাকে ভাষায় লিখে দিবে, সেটাই হয়ে গেল আমাদের পার্থক্য। 4 নম্বর প্রশ্নটা ঠিক একই, সেখানে চল হচ্ছে এক্স থাকবে এবং ধ্রুবক থাকবে 9, সেগুলো দিয়ে তোমরা আলাদা আলাদা রকমের সংখ্যা তৈরি করে তার পার্থক্য লিখবে। আশা করি আমি বোঝাতে পেরেছি কিভাবে এই অঙ্কগুলোর সমাধান করবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং এই ধরনের সমাধান পেতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।